তোমাকে ভুলে যাব বলে গলা শূন্য, হাত শূন্য, কপালে দাগটাও নেই আর। তোমার দেয়া বেলি ফুলের মালা, রেশমি চুড়ি, কালো টিপের পাতা সেদিন ফেলে এসেছি কালীগঙ্গার পারে। তোমাকে ভুলে যাব বলে পুতুলের বিয়ে দেওয়া ভুলে গেছি রোজ রাতে। লাল রঙের নিজে রাঙাতে এখন আর আলতা পরি না পায়ে। ভুলে গেছি কুচি দিয়ে শাড়ি পরা, এখন আর এখন আর বেনি করে রঙিন ফিতায় বাঁধি না চুল। তোমাকে ভুলে যাব বলে বেলকনিতে রং বেরঙের ফুল দিয়ে সাজানো বাগান এখন আর পরিচর্যা করা হয় না। পানি শূন্যতায় ভুগছে গেঁদা ও লাল গোলাপের চারা। লতাকুঞ্জ কিংবা আর্কিড স্পর্শহীন বিকেলের মন খারাপে নেতিয়ে পড়ে। তোমাকে ভুলে যাব বলে পুড়িয়ে ফেলেছি তোমার একচল্লিশ শতক চিঠি। তোড়ায় বাঁধা একশো আটটি নীল পদ্ম সেদিন পৌরসভার ময়লার গাড়িতে দিয়ে এসেছি। তোমাকে ভুলে যাব বলে হোটতোলা রিক্সা ছেড়ে পায়ে হেঁটে ক্লাস করি। সঙ্গ ছেড়েছি তোমাকে চেনা প্রিয় মুখগুলোর। বাসে বাড়ি ফেরার পথে এখন আর জানালার পাশের সিট দখলে ব্যস্ত হই না। তোমায় ভাবনায় এনে আকাশ দেখায়। ক্যালেন্ডারের পাতার চিহ্নিত দাগের হিসেব রাখি না আর। ডায়েরির চেনা পাতায় বোলাতে বসি না আর চোখ। জন্মদিনে উপহার দেয়া সমরেশ মজুমদারের উপন্যাস সমগ্র চানাচুরওয়ালার ঝুড়িতে দিয়ে দিয়েছি লুকিয়ে। রাস্তায় বাদামওয়ালাকে দেখলেও পথে আর এগুতে যাই না। এখন আর খেতে বসে মাছের কাঁটা বাছি না, আঁকি না তোমার ছবি মন কাননে। এত এত স্মৃতির বয়কটে তোমাকে তবুও ভুলে যেতে পারি না। তোমাকে ভুলে যাওয়া হাজার খানেক কারণ ছিল। তোমাকে ভুলে যাব বলে কতবার কতভাবে চেষ্টা করেছি। তোমাকে ভুলে যাব, তোমাকে ভুলে যাব বলেই ভুলে যেতে পারি না। তোমাকে ভুলে যেতে কেন পারি না অমীমাংসিত প্রশ্ন ঠোঁটে আসার আগেই চোখে জল আসে। তোমাকে ভুলে যাওয়া কি কঠিন? তোমাকে ভুলে যাওয়া কি কঠিন?